হর হর মহাদেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিব পার্বতীর প্রতিমা রয়েছে। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো নবগ্রহ পুজো। আমাদের 12 মাসে 13 পার্বণ, সেরকমই একটি পার্বণ হচ্ছে ভাদ্র মাসের শেষ শনিবার ধরে এই নবগ্রহ পুজো হয়। এখানে দেখতে পাচ্ছেন সূর্য এবং চন্দ্র গ্রহের দেবতাদের প্রতিমার পুজো করা হয়েছে। এরপরে দেখুন মঙ্গল গ্রহের দেবতার প্রতিমা পুজো করা হয়েছে। বিভিন্ন গ্রহের দেবতাদের তাদের প্রতিমা রূপে পুজো করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা বুধ গ্রহের দেবতা। এরপরে দেখুন বৃহস্পতি এবং শুক্র গ্রহের প্রতিমা রয়েছে পরপর। খুব সুন্দর এখানে পুজো হয়। প্রতিটা গ্রহের দেবতাদের প্রতিমা আকৃতি দিয়ে তাদের পুজো হয়, নবগ্রহ পুজো। আমাদের যাকে গ্রহরাজ বলি যে দেবতাকে, শ্রী শ্রী শনি দেবতা, সেই শনি দেবতার মূর্তি দেখতে পাচ্ছেন। এরপরে কেতু দেখতে পাচ্ছেন, কেতু মূর্তি রয়েছে কেতু গ্রহের। যদিও আমরা কেতু জ্যোতিষশাস্ত্রে গ্রহ নয়, আমাদের শাস্ত্র মতে কেতু ভগবান হিসেবে পুজো হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সর্বশেষে রয়েছে রাহু, রাহু দেখতে পাচ্ছেন রয়েছে। তো এই হচ্ছে নবগ্রহ পুজো বন্ধুরা। তো পুজোটা হয় রানাঘাটে। রানাঘাটে খুবই একটি জনপ্রিয় পুজো এটা। এই পুজো এক সপ্তাহ ধরে হয়। ভাদ্র মাসের শেষ শনিবার আজকে এই পুজোর শেষ দিন। পুজো আগেই একটু শুরু হয়, আজকে শেষ দিন পুজো হলো। কেমন লাগলো বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে জানাবেন যে এরকমও একটা পুজো হয়, নবগ্রহের পুজো। আর কোথাও এরকম হয়ে থাকলে সেটাও কমেন্টে করে জানাবেন।